আজকে আমি যাচ্ছি বন্ধুরা খুব সুন্দর সুন্দর গোলাপ দেখতে। এই গোলাপ দেখতে যাওয়ার পথে একটি স্টেশন পড়বে ক্ষীরাই। এই ক্ষীরাইতে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর গাঁদা ফুল ফুটে আছে। এটা হচ্ছে ক্ষীরাই, একটু পরেই আসবে ক্ষীরাই স্টেশন। তবে আমি এখানে যাব না, আমি যাব আজকে একটা জায়গায় যেখানে খুব সুন্দর বড় বড় এবং খুব সুগন্ধযুক্ত গোলাপের একটি নার্সারি, যেটা হচ্ছে পুষ্পাঞ্জলি। ওখানে পরপর দুটো নার্সারি আছে যেখানে প্রচুর গোলাপ হয়ে আছে, আমি জানতে পেরেছি। সেই কারণে আমি আজকের গন্তব্যস্থল হচ্ছে গোলাপের নার্সারি। তো এখন দেখছেন এটা আমি যাচ্ছি ক্ষীরাইয়ের ওপর দিয়ে। ক্ষীরাইতে কত লোক ভর্তি, স্টেশনে লোক ভর্তি। এই স্টেশনে আপনারা এসে নামলে এখান থেকে আপনারা কিছুটা গেলে ক্ষীরাই যে উপত্যকা বা ফুলের যে সৌন্দর্য বা ক্ষীরাই ভ্যালি সেখানে পৌঁছে যাবেন। তবে এই স্টেশন থেকে ট্রেনটা ছাড়লো, আমি এখানে নামিনি, আমি নামবো জকপুরে।
বন্ধুরা, হাওড়া থেকে 9:45-এর মেদিনীপুর লোকাল ধরে আমি চলে এসেছি এখন Jakpur স্টেশনে। মাঝখানে আপনাদের দেখালাম ক্ষীরাইয়ের একটি সুন্দর দৃশ্য। এখন আপনাদের নিয়ে যাব পুষ্পাঞ্জলি নার্সারিতে। তবে এখানে আসতে মোটামুটি আমার 9:45 থেকে আমি এখানে নামলাম 12:30টার সময়। তো এই যে সামনে দেখছেন একটি জায়গা, তো এখান থেকে ডান দিকে গেলে আপনারা টোটো পেয়ে যাবেন।
আপনারা এখন যেটা দেখছেন এটা হচ্ছে পুষ্পাঞ্জলি নার্সারির একদম সামনের গেট। আর গেট থেকে ঢুকেই ঠিক রাখা আছে কিছু গোলাপ গাছ, তার সাথে রাখা আছে কিছু ফলের গাছ। সাইডে আপনারা দেখতে পারবেন ছোট ছোট গোলাপের অনেক চারা।
পুষ্পাঞ্জলি প্রণবীর যে নার্সারি আছে সেই নার্সারিতে ঢোকার মুখে আপনাদের কিছু গাছ দেখালাম। আর এখন দেখছেন আরও গাছ, এই হচ্ছে গোলাপ গাছের চারা, অনেক গোলাপ ফুল এখানে ফুটেও রয়েছে। এই হচ্ছে পুকুর, পুকুরের ওই পাশটা হচ্ছে অশোক, আর এই পাশটা বোধহয় পুষ্পাঞ্জলি প্রণবীর। দেখুন এখানে এখন কত গোলাপ ফুটে আছে। এখানে আপনারা পেয়ে যাবেন এরকম ধরনের পট, আর এখানে আরো অন্য ধরনের ইনডোর প্ল্যান্টও এখানে আছে।
তো মেনলি মাদার বাগানটা যাওয়ার জন্য আমি এসেছি। এই দেখুন এখানে চারার পরিচর্যা হচ্ছে, আর এইদিকে চারায় জলও দেওয়া হচ্ছে। কিভাবে এই গাছগুলোতে জল দেওয়া হচ্ছে দেখুন। বলেছিলাম না বন্ধুরা, জানুয়ারির প্রথম দিকে বা ডিসেম্বরের শেষ দিকে এলে এখানে প্রচুর ফুল দেখতে পারবেন। আর এখানে সব গোলাপ মাটিতেই হয়। খুব সুন্দর পরিচর্যার কারণে এরকম সুন্দর গোলাপ এখানে ফুটে আছে। আপনাদের একদম সামনে থেকে দেখাচ্ছি দেখুন। এর আগে যখন এসেছিলাম এতটা ফুল ছিল না, এখন ফুল দেখুন একবার, আর কতটা বড় বড় সাইজের একবার ফুলগুলো দেখুন। আপনাদের সামনে থেকে তো অবশ্যই সব ফুলগুলো দেখাবো, একবার আপনাদের ওভারঅল ভিউটা একবার দেখিয়ে দিচ্ছি। আর এখানে গাছের পছন্দ হলে, ফুল পছন্দ হলে এখানে নাম্বার লেখা আছে প্রতিটা বেডে, তো এরকম বেডের নাম্বারগুলো দেখে আপনারা এই ফুলগুলো নিতে পারেন। দেখুন ফুল দেখুন, এই ফুলটা দেখুন কত সুন্দর, দেখুন এটা কত সুন্দর একটা ফুল। এটা একটা ভায়োলেট কালারের ফুল, এটার আইডি দেখছি কি আছে, এই নাম্বার আছে 434। এই আইডি দেখে আপনারা চয়েস করতে পারবেন। এখানে একটা হলুদের মধ্যে দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে। পুরো মাঝখানে আমি দাঁড়িয়ে আছি, আর চারপাশে দেখুন গোলাপ ভর্তি হয়ে আছে এখানে। এই যে বন্ধুরা গোলাপের যে সৌন্দর্য অ্যাকচুয়ালি ঠিক এই সময় বোঝা যায়। এই সময় সব থেকে বেশি গোলাপ ফোটে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে এত গোলাপ এখানে। কোনটা ছেড়ে আপনাদের কোনটা দেখাবো আমি। এই ফুলটা একবার আপনাদের দেখুন, আমার হাতের থেকেও বড় প্রায়, আর খুব সুন্দর সেন্টও আছে এই ফুলগুলোতে। এই দেখুন আরেকটা কত সুন্দর ফুল। এটা বোধহয় যখন খুলবে কাপ শেপে এরকম হবে, আর যখন বড় হয়ে যাবে তখন হয়তো এরকম হয়ে যাবে, কেন একই গাছ এটা আছে। এই একটা ফুল দেখুন সাদার মধ্যে কত সুন্দর, এটার অতটা গন্ধ নেই, কিন্তু প্রচুর ফুলে আছে, আর সাইজে অনেকটাও বড়। এই দেখুন এখানে আরেকটা নাম্বার আছে 111। এখানে দেখুন ফুলটা প্রায় লাল আর অরেঞ্জের মধ্যে কালারটা, কত ব্লুমিং করে আছে ফুল, এখনো অনেক বাকি আছে, কুড়ি হয়ে আছে, এখন এগুলোও ফুটবে।
এই হচ্ছে গোলাপ দেখার সবথেকে ভালো সময়। এই সময় আপনারা এলে এখানে প্রচুর গোলাপও দেখতে পারবেন। আপনাদের পুরো মোটামুটি যতটা পাচ্ছি একটু ঘুরে দেখাচ্ছি কি কি ধরনের কি কি কালারের এখানে ফুল পেতে পারেন আপনারা। বাই কালার থেকে সিঙ্গেল কালার থেকে শুরু করে ডাবল কালার। আর এইখানে মোটামুটি এই দিকটা অনেকটা লাল গোলাপি আছে পরপর, আর কিন্তু ফুলগুলোর সাইজটা খুবই বড়। সাইজগুলো এটা একটু ছোট, এটা একটু ছোট, তবে বড় আছে, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বড়, এই দেখুন আরেকটা লাল গোলাপ কত বড় ফুটে আছে। আর এখানকার গাছগুলোর গুঁড়িগুলো একবার দেখুন কতটা মোটা। দেখুন গুঁড়িগুলো একবার ভালো করে দেখুন কতটা মোটা মোটা গুঁড়ি এখানে গাছে। এই ফুলগুলোর সাইজ মানে সব হাইব্রিডের মতন বড় বড়, একদম হাত থেকেও অনেকটা বড় এখানকার গোলাপ। অন্য সময় আসলে এতটা পরিমাণ গোলাপ দেখতে পারবেন না, আপনারা যদি এই সময় আসেন এই নার্সারিতে তবেই এতটা পরিমাণ গোলাপ আপনারা দেখতে পারবেন। আরও এছাড়া ছোট চারাও আছে, আপনাদের দেখাচ্ছি। ঠিক এই মাদার বাগানের পাশেই রয়েছে আরও কিছু ছোট চারা। এই দেখুন ছোট চারা তো দেখেছেন কত ফুল ফুটে আছে, একদম ভর্তি ভর্তি ফুল ফুল ফুটে আছে। যেটা দেখছি সেটাই ভালো লাগছে আজকে। এই ফুলের ডিজাইনটা দেখুন একটু অন্যরকম, সাইডটা ছিটছিট আছে, গোলাপি দু তিনটে কালার, হালকা হালকা পিঙ্ক, ডিপ পিঙ্ক, আর মাঝখানটা অরেঞ্জের মধ্যে। খুব সুন্দর এই ফুলের কালারটা। এই দেখুন এই একটা কত সুন্দর ফুল, এটা খুব সুন্দর গন্ধটা এই ফুলের, দারুণ গন্ধ এই ফুলের। পুরো নার্সারিটা একবার দেখুন। এইদিকে চারা তৈরি হচ্ছে, এইখানকার চারাগুলো একটু বড় বড় সাইজের। আর এই হচ্ছে মাদার বাগান। মাদার বাগানটা আরেকটু আপনাদের ভালো করে দেখাবো, কেন মাদার বাগানটা অনেকটা বড়। আমি একটা সাইড জাস্ট দেখিয়েছি আপনাদের। এখানে কি কি গোলাপ আছে আজকে সম্পূর্ণ আপনাদের ভালো করে দেখাবো, ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন। এই দেখুন এখানে মাচা করে কিরকম এই গোলাপগুলো দেখুন কত মিনি টাইপের, ছোট ছোট গোলাপ ফুটে আছে এখানে। এই দিকটা দেখুন একদম ছোট চারার জায়গা, এখানে অনেক ছোট চারা আছে। তো চলুন বন্ধুরা আবার যাওয়া যাক মাতার বাগানের দিকটা। আরেকটা আপনাদের ফুল দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। এই দেখুন একটা গোলাপ কতটা হাইব্রিড। এখানে মোটামুটি সিন্ডারের গোলাপও করা আছে, মাটির গোলাপও করা আছে। একটা আপনাদের গোলাপ দেখাচ্ছি, গোলাপটা কতটা বড় একবার দেখুন। এই দেখুন, এই দেখুন কত বড় গোলাপটা, আমার হাত পুরো ঢেকে যাচ্ছে। এইখানেও দেখুন একটা খুব সুন্দর গোলাপ আছে। এই দেখুন এই গোলাপটা কত সুন্দর, এটা সেন্ট নেই কিন্তু গোলাপটা খুব সুন্দর কালার। আর একটা দেখুন কতটা বাই কালারের, এটা হলুদের মধ্যে পিঙ্ক কালারের মধ্যে গোলাপটা। এটার অতটা সেন্ট নেই কিন্তু কালারটা খুব সুন্দর, অসাধারণ কালার। একটা কাপ শেপের মধ্যে খুলছে। এটার নাম্বার দেওয়া আছে 214। এই দেখুন একটা গাছে দু রকমের ফুল, একটা লালের মধ্যে হলুদ, আবার এই সেম গাছের মধ্যে রানীর মধ্যে সাদা ফুটে আছে। এর আইডি হচ্ছে 213। এর অতটা সেন্ট নেই কিন্তু একটা গাছে দেখুন দু রকম কালার ফুটে আছে।
আপনারা যদি এত সুন্দর গোলাপ দেখতে চান তাহলে অবশ্যই চলে আসুন এই জকপুরের পুষ্পাঞ্জলি প্রণবীর নার্সারিতে, যেখানে এখন আমি দাঁড়িয়ে আছি। আমার আসতে প্রায় 2.5 ঘন্টার মতন সময় লেগেছে। হাওড়া 9:45-এর ট্রেন ধরেছিলাম। আর Jakpur স্টেশন থেকে আমার ওখান থেকে টোটো পাওয়া যায়, টোটো ভাড়া নিয়েছে 20 টাকার মতো। তো এইভাবে আমি এসেছি এখানে।
বন্ধুরা, এখানে আসতে আমার একটু সময় লেগে গেছে, কিন্তু এই নার্সারিকে বলা যায় গোলাপের স্বর্গরাজ্য। এত গোলাপ, এত গোলাপ আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। দেখুন কত গোলাপ, এখানে কত গোলাপ, এইদিকে কত গোলাপ, এই পাশটা তো আরও ভর্তি গোলাপ। এই দেখুন কত, এইদিকে কত গোলাপ, আবার এইখানে কত গোলাপ, এখানে ছোট ছোট গোলাপ ফুটে আছে। দেখুন চারিদিকে শুধু গোলাপ আর গোলাপ। যারা অনেক বন্ধুরা দূর দূরান্তে থাকে তারা যদি না আসতে পারেন, আমি এরকম ধরনের আরও ভিডিও করব। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে শেয়ার করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের দেখাচ্ছি আরও অনেক গোলাপ এখানে আছে। এই দেখুন এখানে একটা হলুদ আর কমলার মিশ্রণের মধ্যে একটি গোলাপ, এর আইডি হচ্ছে 230। এরও খুব সুন্দর একটা গন্ধ রয়েছে। তো চলুন, অনেকক্ষণ আপনাদের দেখালাম মাদার বাগানের ভিডিও, এবার ওই পাশে আর কি কি গাছ আছে সেইগুলো আপনাদের দেখাই। আমি এখান থেকে বন্ধুরা কয়েকটা গোলাপ নেব, কিন্তু আমি চয়েস করতে পারছি না, যেইটাই দেখছি সেটাই এত সুন্দর লাগছে। তো আমি এখনও পর্যন্ত চয়েস করতে পারছি না যে এখান থেকে কোন কোন গোলাপগুলো নেবো। তবে দেখা যাক কোনটা ভালো লাগে। তো অবশ্যই গন্ধ আছে সেরকম দেখে নেবো, আর যদি দু তিনটে কালার হয় সেরকম। এরপর আপনাদের দেখাচ্ছি কিছু বড় বড় সাইজের লাল গোলাপ। এই দিকটা একটু লাল গোলাপ অনেক রয়েছে, আর ওইদিকে টবের মধ্যেও কিছু গাছ রয়েছে। আপনাদের দেখুন এই লাল গোলাপগুলো কত সুন্দর লাগছে এখানে। এই দেখুন কত বড় সাইজ, হাতে ধরলে বোঝা যাবে এক একটা গোলাপ কতটা বড় সাইজ। তবে এটা সেন্টেড নয়। তো বন্ধুরা, এখন আমি পুষ্পাঞ্জলি নার্সারি থেকে বেরিয়ে যাচ্ছি স্টেশনের দিকে। তো সকালবেলা এখানের একবার দৃশ্যটা দেখুন, চারপাশটা পুরো গ্রাম্য পরিবেশ আর খুব সুন্দর জায়গা। তো সকালবেলা খুব একটা প্রবলেম হবে না, বেশি রাত না করলেই হলো।